তরুণ ভোটারদের মাঝে প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনে ধস নেমেছে। মার্চের শুরুতেও জরিপে ডোনাল্ড ট্রাম্পের চেয়ে ১২% এগিয়েছিলেন তিনি। মাত্র দেড় মাসের ব্যবধানে ট্রাম্পের চেয়ে ১১% পিছিয়ে গেছেন বাইডেন। ১৮ থেকে ৩৪ বছর বয়সী ভোটারদের মাঝে পরিচালিত দুটি জরিপে এমন তথ্য উঠে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তরুণরাই মূলত ডেমোক্র্যাটদের ভোট ব্যাংক। গাজা ইসরায়েলি নিধনযজ্ঞে অন্ধ সমর্থনই প্রেসিডেন্টের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ ক্রমশ ব্যাপক আকার ধারণ করছে। বিক্ষুব্ধদের দাবি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ইসরায়েলের সাথে আর্থিক সম্পর্ক শেষ করতে হবে, কিন্তু দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়কে অনুদানের উপর নির্ভর করতে হয়। কেউ কেউ বলছেন, চাইলে অধিকাংশ বিশ্ববিদ্যালয় নিজস্ব অর্থায়নেও চলতে পারে।
কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় পরিচালনায় প্রচুর অর্থের প্রয়োজন হয়। তাছাড়া উচ্চশিক্ষায় আর্থসামাজিক প্রেক্ষাপটে বৈষম্য প্রকট হওয়ায় অর্থের যোগান খুবই গুরুত্ব বহন করে। হার্ভার্ড, স্ট্যানফোর্ড, ইয়েল, প্রিন্সটন এবং ইউনিভার্সিটি অব টেক্সাসের মতো বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খরচ চালাতে গিয়ে অনুদানের পাশাপাশি ব্যবসায়িক খাতে বিনিয়োগ করা অর্থের উপরও নির্ভর করতে হয়। দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেই জোর দাবি উঠেছে এবং যে জন্য বিক্ষোভ হচ্ছে, গাজায় অবর্ণনীয় নিষ্ঠুরতা চালানো ইসরায়েলের সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সব ধরনের আর্থিক লেনদেন বন্ধ করতে হবে। সেক্ষেত্রে এসব ইউনিভার্সিটি কিভাবে চলবে? ব্যাংকার্স ইন the ivory টাওয়ারের লেখক ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির সোসিওলজির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর চার্লি ইটন বলছেন, ন্যায্যতা প্রতিষ্ঠায় অধিকাংশ বিশ্ববিদ্যালয় চাইলে নিজস্ব অর্থায়নেও চলতে পারে।
University of California has $150 billion.
Amazon, Coca Cola, মাইক্রোসফটের মতো জায়ান্ট কোম্পানিগুলো ইসরায়েলে বিনিয়োগ করছে, যারা আবার দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও অনুদান দিচ্ছে।
Many major U.S. companies like Amazon, Coca-Cola, Microsoft, as I understand it, are
চার্লির মতে বিশ্বে বিনিয়োগের খাতের কোনো অভাব নেই। জীবাশ্ম জ্বালানির মতো খাতে বিনিয়োগ যখন বিশ্বের জন্য হুমকি, তখন তা থেকে সরে এসেও প্রতিষ্ঠানগুলো ঠিকই মুনাফা অর্জন করেছে। সরাসরি না বললেও কিছুটা ঘুরিয়ে তিনি বলতে চাইছেন, চাইলে তেল আবিবে সরাসরি বিনিয়োগ না করেও বিশ্ববিদ্যালয়গুলো চলতে পারে।
There are many, many other assets that a school can invest in.
এদিকে তরুণ ভোটারদের মাঝে প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থনে ব্যাপক ধস নেমেছে। মার্চের শুরুতেও জরিপে যেখানে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে ১২% এগিয়েছিলেন, সেখানে মাত্র দেড় মাসের ব্যবধানে ট্রাম্পের চেয়ে ১১% পিছিয়ে গেছেন বাইডেন।
35 across six states, finding that Biden leads Trump by 12 points.
এপ্রিলের ১৮ থেকে ২৩ তারিখ পর্যন্ত সিএনএনের পরিচালিত জরিপে দেখা যাচ্ছে, সাবেক প্রেসিডেন্টের চেয়ে অনেক পিছিয়ে গেছেন তিনি। এর আগে মার্চ মাসে ইম্প্যাক্ট রিসার্চ, নেক্সট জেনের মতো কয়েকটি প্রতিষ্ঠানের ১৮ থেকে ৩৪ বছর বয়সী ভোটারদের মাঝে পরিচালিত দুটি জরিপের তুলনা থেকে এমন তথ্য উপাত্ত উঠে এসেছে।
Among people who say they are supporting Joe Biden right now.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তরুণরাই মূলত নীল শিবিরের ভোট ব্যাংক। গাজায় ইসরায়েলি নিধনযজ্ঞে অন্ধ সমর্থন কাল হয়ে দাঁড়িয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য।
Short of this ceasefire happening and the hostages being released.
সিএনএনের জরিপ বলছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যক্তিগতভাবে পছন্দ না করলেও তার শাসনামলকে সফল বলে মনে করছেন ৫৫% আমেরিকান। অন্যদিকে বাইডেনের মেয়াদকে ৬১% নাগরিক ব্যর্থ হিসেবেই দেখছেন। এর বাইরে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস, নিউ হ্যাম্পশায়ার গভর্নর ক্রিস সুনুনু, সাবেক অ্যাটর্নি জেনারেল বিল বারের মতো একসময় ট্রাম্পের তীব্র সমালোচনাকারীরা আবারও সাবেক প্রেসিডেন্টের নেতৃত্বকে মেনে নিয়েই একই ছাতার নিচে একত্র হয়েছেন, যা বড় ধাক্কা হয়ে দেখা দিতে পারে বাইডেন হ্যারিস শিবিরের জন্য। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।